একটা সংসার কিন্তু এমনি এমনি সুন্দর করে গুছিয়ে ফেলা যায় না, সেটা গড়তে যে কত ত্যাগ আর পরিশ্রম আর কষ্ট থাকে তা শুধুমাত্র সেই মানুষগুলোই জানে যারা সংসারটাকে ভীষণভাবে পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে একটা ভিন্ন ধরনের গল্প আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরুতেই দেখতে পেরেছেন কিছু ফার্নিচারের দোকানের ভিডিও, আর এখন দেখতে পাচ্ছেন আমার চোখে অনেক পানি। কারণটা হচ্ছে আজকে আমার সংসারে পরিপূর্ণভাবে সবকিছু কেনাকাটা হয়ে গেছে। অনেকদিন ধরে সংসারের জিনিসপত্র কেনার জন্য ঘোরাঘুরি করছি, আর ওই যে ফার্স্টেই বললাম, একটা সংসার কিন্তু একদিনে হুট করে হয়ে যায় না। একটা সংসার সাজাতে হলে অনেকটা সময় দরকার হয়, অনেকটা কষ্ট, অনেকটা ত্যাগ দরকার হয়। এছাড়াও দুইটা মানুষের কিন্তু ইচ্ছা শক্তিটারও দরকার হয়। তো যাই হোক, আবার অনেকে আছে যে একদম সাজানো গোছানো সংসারই পেয়ে যায়, তবে আমার কাছে সেই সাজানো গোছানো সংসারের চাইতে একটু একটু করে দুইজনের পরিশ্রম আর সাধনা থেকে গড়ে তোলা সংসারটা অনেক বেশি প্রিয়। আমার সংসার জীবনে গত 3 বছরে আমি কোনো কিছুই একবারে কিনে নিই, আস্তে আস্তে অল্প অল্প করে একটা একটা করে জিনিস কিনেছি। তো বরাবরের মতো কয়দিন ধরেই আমি হচ্ছে ফার্নিচার দোকানগুলোতে ঘুরছিলাম, কারণ কিছু জিনিস কিনবো এবং আশা করছি যে এটা হচ্ছে লাস্ট শপিং, মানে হচ্ছে এরপর আমি একটা লং টাইম আর কোনো কেনাকাটা করব না। এই কয়টা জিনিস কিনলেই আপাতত আমার সংসারে মোটামুটি সব জিনিস কমপ্লিট হয়ে যাবে এবং আমার মন মতো হবে। হোয়াইট ফার্নিচার, আমি যে কী পরিমাণ ক্রেজি হোয়াইট ফার্নিচারের প্রতি তা আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু হোয়াইট ফার্নিচারের কিছু সমস্যা আছে, সবাই হোয়াইট কালারটা করতে পারে না এবং কালারটা করলেও সুন্দরভাবে হয়ে ওঠে না। তো আজকে হচ্ছে হোয়াইট কালার ফার্নিচারগুলোই খুঁজছিলাম, আর আমার ইচ্ছা হচ্ছে একটা খাট বানাবো একটু বড় করে, যেখানে হাত পা ছড়িয়ে 3-4 জন ঘুমাতে পারে এরকম একটা খাট। এই খাটটা ছিল আমার কুইন সাইজের, এবার আমি একটা কিং সাইজ বা মাস্টার বেড টাইপ যে খাটগুলো আছে সেগুলো বানাবো। এটা সেগুন কাঠ দিয়ে বানিয়েছিলাম এবং এটা বানানোর পেছনেও কিন্তু অনেক গল্প আছে। এটা পুরো সেটই আছে আমার কাছে, মানে একদম সেম ডিজাইন করে হচ্ছে আমি এটার ওয়ার্ড্রোব তৈরি করেছি, ড্রেসিং টেবিল তৈরি করেছি। এবং এই খাটটার ডিজাইনটা যেটা দেখতে পাচ্ছেন এটা 2-3টা ডিজাইন মিলিয়ে আমি দিয়েছি, আর মাঝখানে যে জ্যামিতিক ডিজাইনটা এটা হচ্ছে আমি নিজে নিজেই দিয়েছি। আর এই খাটটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি বানিয়েছি আলহামদুলিল্লাহ। এইটার ডিজাইনটাও কিন্তু 2-3টা খাট মিলিয়ে তারপরেই হচ্ছে তৈরি করেছি। যখনই সাদা কালার কোনো ফার্নিচার তৈরি করতে গিয়েছি তখনই ফার্নিচারওয়ালাদের প্রথম কথাই থাকে ভালো হবে না। তো যাই হোক, অবশেষে অনেকদিন অপেক্ষার পর আমার খাটটা চলে এসেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি স্যাটিসফাইড, কারণ আমি যেরকমটা চেয়েছিলাম এক্স্যাক্টলি কালার থেকে শুরু করে ডিজাইন একদম সেম টু সেম এসেছে। যখন আপনি কম্বিনেশন করে হচ্ছে কিছু তৈরি করবেন তখন কিন্তু একটা ভয় থাকে, কারণ ওই পর্যায়ে হচ্ছে আপনি ফার্নিচারওয়ালাকে বোঝাতেও কষ্ট হয়। তো ভাবলাম যেহেতু ঘরের সব ফার্নিচার রেডি করছি সেহেতু এটা কেন চেঞ্জ করবো না, কারণ এই জিনিসটা আমার রান্নাঘরের জন্য অনেক বেশি বড় হয়ে গেছে, অ্যাজ আমার রান্নাঘরটা একটু ছোট। তো ভাবলাম যে ঠিক আছে, আর এখানে অনেক বেশি গ্যাঞ্জাম হয়ে থাকে, এত জিনিস আসলে আমাদের দরকার হয় না। তাই নিয়ে আসলাম আরএফএল এর এই র্যাকটা। এটা একদম সিম্পলের মধ্যে, ছোটোর মধ্যে, একদম অল্প জায়গা নেবে। যদিও আমার ওই র্যাকটা সম্পূর্ণরূপে ভালো এবং একদম নতুন ছিল, যেহেতু আমার সংসারটারই খুব একটা বেশি সময় হয়নি সেই অনুযায়ী আমার ওটা পুরানো হওয়ার কোনো প্রশ্নই আসে না।
বাট ওই যে বললাম ভালো লাগার একটা ব্যাপার আছে, গুছিয়ে রাখা ভালো লাগার একটা ব্যাপার স্যাপার আছে, এই কারণে মনে হলো যে এই র্যাকটা নেই। এই র্যাকটা আমি দেখলাম যে অনেক ইনফ্লুয়েন্সাররাই নিচ্ছিলেন, আর আমার কাছেও র্যাকটা পছন্দ হয়েছে, তাই অনলাইনেই এই র্যাকটা নিয়ে নিলাম। আর ভাবলাম যে ওই যে স্টিলের ঝাঁকাটা ওইটা একটু ভালো মতো ধুয়ে ফেলি, যে রান্নাঘরটা একটু ক্লিন করে ফেলি। আর আজকে হচ্ছে আমার ঘরের মধ্যে নতুন আরও কিছু মেহমান আসবে, মানে নতুন ফার্নিচার আরও কিছু আসবে। এটা কিন্তু একদিনের ভিডিও না, অনেক দিনের ভিডিও আমি জোড়া লাগিয়ে লাগিয়ে তারপর হচ্ছে আজকের এই ভিডিওটা মেক করতেছি। প্রায় 6 মাসের মতো হবে, যেখানে হচ্ছে একটা একটা করে জিনিসপত্র হচ্ছে আমি গুছাচ্ছিলাম। আর যে দেখেন দরজা হাট করে খুলে দিয়ে আমি হাঁ করে বসে আছি কখন আমার ফার্নিচার আসবে। মানে সাধারণ একটা জিনিস, একটা ফার্নিচার, যেটা নর্মালি মানুষ প্রয়োজনেই কিনে, বাট এটার জন্য যে এতটা মানুষের অপেক্ষা আর এতটা মানে আগ্রহ থাকে, সেটা আসলে আমাকে না দেখলে কেউ বুঝবে না। তো একটা চেয়ার হচ্ছে উনি নিয়ে চলে আসছে, আর বাকিগুলো হচ্ছে লোকজন আনতেছে। উনার আসলে একটা ব্যাপার কি, উনি যতই লোকজন ঠিক করুক না কেন, উনি নিজেই ওনাদের সাথে সাথেই কাজ করতে থাকে। যদিও আমি অনেক সময় রাগ করি, বাট আমার কাছে এই জিনিসটা ভালো লাগে যে ঠিক আছে, মানুষকে হেল্প করার মেন্টালিটি আসলে থাকা উচিত। টাকা দিয়ে আর যাই করি, সবারই তো কষ্ট হয়, টাকা দিলেই কি। তো যাই হোক, এই যে আমার টেবিল চলে আসছে, এবং মজার কথা হচ্ছে এই টেবিলটা আমি শুধুমাত্র ছবি দেখে পছন্দ করেছি, মানে আমি কোনো রকম ডিজাইন দিইনি এই টেবিলটা। এটা হচ্ছে জাস্ট দোকানে ছিল, মানে একটা কারখানায় থেকে আমরা সব জিনিসপত্র নিই, তো কারখানাতে ছিল, আমাকে ছবি দেখিয়েছে, আমার এটা ভালো লেগেছে, আমি নিয়েছি। আচ্ছা, এই সলিড ডিজাইনটা নেওয়ার একটা কারণ হচ্ছে যে বসলে যাতে আরাম পাওয়া যায়, কারণ হচ্ছে চেয়ারগুলো যদি ডিজাইন বা ফাঁকা ফাঁকা থাকে তখন দেখা যায় বসলে পিঠে ব্যথা লাগে, আরাম পাওয়া যায় না। এই কারণে হচ্ছে আমি এই চেয়ারগুলো নিয়েছি। তো ফ্রিজটা যেহেতু আমার ঘর অনুযায়ী ফার্নিচার এখন বেশি বেশি হয়ে যাচ্ছে, যার কারণে আমাকে একটু সেটেলমেন্ট করতে হচ্ছে, কোনটা কোথায় রাখবো বুঝে পাচ্ছি না। আপাতত ফ্রিজটা সাইড করলাম এবং এই জায়গাটাতে সেট করেছি। এবং আমি এটা কিন্তু 6 টেবিলের একটা, মানে 6 চেয়ারের একটা টেবিল, বাট আপাতত আমি 4টা চেয়ার এনেছি, কারণ বাসায় অনেক চেয়ার আছে, ওগুলো ভাবছি যে অ্যাড করে দিব, যেহেতু জায়গা কম সেহেতু আপাতত এভাবে। আর আমাদের খুব মানুষ খুবই কম বাসায়, যার কারণে দরকার হয় না। আর এই তো হচ্ছে আমার সুকেস, এটাকে আমি একটু করেছি, রেনোভেশন করেছি। যেমন হচ্ছে ভেতরটা নর্মালিতে মাঝখানে ড্রয়ার থাকে, বাট আমি ড্রয়ার দিইনি, কারণ ড্রয়ারের মধ্যে আপনি যতই গুছিয়ে রাখেন না কেন জিনিস দেখবেন এলোমেলো হয়ে যাবেই যাবে। যার কারণে ভাবলাম ক্যাবিনেট সিস্টেম করি, যাতে করে আমি কিছু জিনিস বা কিছু বক্স আমি এখানে ডেকোরেশন করে বা সাজিয়ে রাখতে পারি, গুছিয়ে রাখতে পারি অ্যাকচুয়ালি। তো এই যে কাজগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম এই যে হ্যান্ডেলটা, এটা কিন্তু আমি এক্সট্রা করে কিনে দিয়েছি, কারণ এই দোকানগুলোতে হচ্ছে যে হ্যান্ডেলগুলো দেয় ওগুলো খুবই লোকাল থাকে। এগুলো আমি পার পিস একদম বনানী থেকে দোকান থেকে আনিয়ে আনিয়ে দিয়েছি। আর এটা ছিল একটা সুরেক, এটাকে আমি ঘরে সেটেল করেছি, জানি না এটার মধ্যে কী রাখবো, সুরাক যেহেতু আমার আরেকটা আছে। আচ্ছা, দেখা যাক কী রাখা যায়। আর এই কোরআন শরীফটা আমি পেয়েছিলাম একটা অনলাইন পেজ থেকে, ওনারা আমাকে কিছু প্রোডাক্টের সাথে এটা গিফট পাঠিয়েছিল, খুবই সুন্দর একটা গিফট রমজান মাসে। বাট ব্যাপারটা হচ্ছে যে এটার মধ্যে লেখাগুলো এত বেশি ছোট যে আমি কখনোই পড়তে পারি না, আমার অনেক কষ্ট হয়ে যায়, আমার কাছে মনে হয় ভুল হতে পারে। তো আজকে একটু স্বপ্নে গিয়েছিলাম, সেখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে। তার মধ্যে এই যে হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা, এটা আমার খুবই পছন্দ, বিরিয়ানি রান্না করলে এটা আমার লাগবেই। আর যেহেতু নতুন টেবিল আজকে আনছি বা ফার্নিচার ঘরে আসছে, এই জন্য ফিরনি মিক্স, ভাবলাম যে আজকে একটু ফিরনি রান্না করি। আর এই তো হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু আমার ভীষণ পছন্দ, কিছু খাই না খাই মিষ্টি আলু আমার বাসায় থাকা চাই চাই। আর আজকে একটা ডাভ সাবানও নিয়ে আসলাম অনেক দিন পর। মাঝে আমি অনেক ধরনের কোরিয়ান সাবানগুলো ইউজ করছিলাম, বাট ভাবলাম যে না, স্কিন অনেক ক্ষতি হয়ে গেছে। আর এই যে নিয়ে এসেছি সুইস রোল, মানে এটার কথা আর কি বলবো, সেই একটা জিনিস, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাবো যে ব্যাপারটা কি। আর এবার হচ্ছে মেরিল রিভাইভের এটা নিয়ে আসলাম। অনেকদিন জনসন ইউজ করেছি, এবার ভাবলাম একটু চেঞ্জ করে সানসিল্ক এবার নিয়ে আসি। এতদিন ট্রেসমি ইউজ করেছিলাম। শ্যাম্পু বা বিভিন্ন যে প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করেন সেটা চেষ্টা করবেন মাঝে মাঝে চেঞ্জ করে ইউজ করতে। এই স্কিনের জন্য ভালো, কারণ দীর্ঘদিন একটা জিনিস ইউজ করলে সেটা স্কিনের সাথে হয়তো আর পরবর্তীতে কাজ করে না। তো এই হচ্ছে কেকটা। এটা আসলে দেখে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি, কারণ আমি একটু অন্যরকম মনে করেছিলাম। হ্যাঁ, এটা আমি ফার্স্ট টাইম কিনেছি, তবে যেরকমটা আশা করেছিলাম সেরকম না। এর চেয়ে টেস্টি ট্রিটের কেক অনেক বেশি বেটার। এটা আমার কাছে রেগুলার যে নর্মাল কেকগুলো থাকে প্যাকেটে, সেটার মতো টেস্ট লেগেছে, খুব আহামরি কিছু লাগেনি। তো যাই হোক, এটা হচ্ছে রাতের ভিডিও। রাতের বেলা আমার খুব খিদে পেয়ে গেছে। আমার রাত 12টা বাজলে, 1টা বাজলে আমার খিদে লাগতে থাকে, মনে হয় যে পেটের মধ্যে কোনো ভূত ঢুকে গেছে। একটু পরপরই খিদে লাগে, সেটা ভীষণ রকম খিদে, মানে হালকা পাতলা কিছু খেলে হয় না, তখন দেখা যায় আমার একটু ভারী কিছু খেতে হয়। তো যার কারণে আমি কেকটা বের করে নিলাম। আর কেকের সাথে একটা খুব কিউট ছুরি দিয়েছে, ছুরিটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তো যে কয়টা পিস নেওয়া দরকার সেই কয়টা পিস নিয়ে বাকিগুলো হচ্ছে আমি বক্সে রেখে দিলাম। অতিরিক্ত মিষ্টি, আমি আবার খুব বেশি একটা মিষ্টি জিনিস আমার পছন্দ না, বাট এটার মিষ্টিটা এত মিষ্টি যে মাথায় উঠে যায়, যার কারণে ভাবলাম যে না, এখন তো খাওয়া যাবে না, বাকিগুলো রেখে দিই, পরে আস্তে আস্তে খাওয়া যাবে, যেহেতু এটার অনেক দিনের ডেট থাকে, বক্সে করে রেখে দিলাম। আর এই যে দুধ চড়িয়েছি পায়েস রান্নার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।